Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Akhra ব্যবসায়ী সমিতির প্রাক্তন সম্পাদক এবং সমাজসেবী হাজী আহমেদ আলী মোল্লার প্রয়াণে আমরা গভীরভাবে শোকাহত। তার বিদেহী আত্মার শান্তি কামনা করি। jadavpur বিশ্ববিদ্যালয় ছাত্র আন্দোলনের জেরে যে অস্থিরতার সৃষ্টি হয়েছিল তা ইন্দ্রানুজদের গুরুতর আহত হওয়ায় অধিকার রক্ষার লড়াইয়ে কিছুটা হলেও ভাটা পড়েছে। তবে চার সদস্যের মেডিকেল বোর্ড আজ ইন্দ্রানুজ রায়কে ছেড়ে দেয়। ইন্দ্রানুজের সমস্ত চিকিৎসার খরচ বহন করেছে বিশ্ববিদ্যালয়। আজ ইন্দ্রানুজের বাবা সবাইকে সহযোগিতার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন এবং তিনি জানান, এখনও ছাত্রদের দাবিগুলো নিয়ে কোনো আলাপ আলোচনাই হয়নি। তবে বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক পরিবেশ গড়ে তুলতে দুই পক্ষের আলাপ আলোচনার প্রয়োজন আছে। আশা করি তা মিটে যাবে।
আরে ক্যামেরা ঢুকিও না। ক্যামেরা ঢুকছে, ক্যামেরা ঢুকছে, ক্যামেরা ঢুকছে। হ্যাঁ।
আস্তে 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 আস্তে।
পড়ে যাবে, পড়ে যাবে দাদা, দাদা আস্তে আস্তে। আরে ট্রলিটা তুলতে দিন, সরে যান।
ওকে বলতে বলতে দিচ্ছে না।
আরে দাদা, পেশেন্টটা পড়ে যাবে দাদা।
ও শরীর এখন ঠিক লাগছে? বলতেই দিল না। এটা শরীর কেমন এখন ভাই? বলতে দিল না।
যাদবপুরে আজকে আবারও গন্ডগোল হয়েছে, কি বলবে? এখনো লড়াই আন্দোলন চলছে তোমার জন্য ইন্দ্রানুজ, এখনো লড়াই চলছে, আন্দোলন চলছে।
ছাড়া হচ্ছে হাসপাতাল থেকে।
না, আজকে ইন্দ্রানুজকে ছাড়া হবে, আর কিছুক্ষণের মধ্যেই যাবে। যা যা ফর্মালিটিস আছে হসপিটাল থেকে রিলিজ করা, সেগুলো সব প্রায় কমপ্লিট হয়েছে, একটু পরেই বেরিয়ে যাবে।
আমাদের বুমটা একটু ধরো না।
আচ্ছা,
হ্যাঁ, আর ইন the mean time আমি আপনাদেরকে সকলকে, আপনাদের মাধ্যমেই সকলকে অভিনন্দন জানাতে চাই কতগুলো ব্যাপারে। এক নম্বর হচ্ছে গিয়ে হসপিটালের যারা ডক্টরস, নার্স এবং হসপিটালের যারা অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে যারা যুক্ত আছেন তাদেরকে প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই, তারা যে ধরনের সহযোগিতা করেছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ, উপাচার্য, সহ উপাচার্য সহ যে আদার্স যারা প্রশাসনের মধ্যে আছেন, বিশ্ববিদ্যালয়ের, jadavpur বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষাকর্মী, আধিকারিক, ছাত্রছাত্রী, গবেষক, তারা যেভাবে সহযোগিতা করেছেন, মানসিক সহযোগিতা পাশে দাঁড়িয়েছেন, তার জন্যে আমি তাদেরকে অভিনন্দন জানাই এবং ধন্যবাদ জানাই। আমি একই সঙ্গে আমার যারা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী, যারা বিভিন্নভাবে উদ মানে এই ঘটনায় খুব উদ্বিগ্ন ছিলেন, যারা এসছেন, পাশে দাঁড়িয়েছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং ধন্যবাদ অবশ্যই জানাই যে ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া যারা এই সময়ে আমাদের পাশে ছিলেন, তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই।
দুটো প্রশ্ন আছে। প্রথমত হচ্ছে যে এই যে পরিস্থিতিতে এখন বাড়ি ফিরছে, পুরোপুরি কি বেড রেস্ট বলা হয়েছে হাসপাতালের তরফ থেকে, কি বলা হলো?
হ্যাঁ
আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, উপাচার্য বলেছিলেন যে এই তার যে হাসপাতালে থাকার যে খরচা সমস্ত কিছু ইউনিভার্সিটির তরফ থেকে সমস্ত কিছু মেটানো হবে, সেটা কি ইউনিভার্সিটির তরফ থেকে করা হলো নাকি না আপনাদের তরফ থেকে হলো? এই দুটো প্রশ্ন।
হ্যাঁ এখন হচ্ছে গিয়ে কমপ্লিট, প্রথম প্রশ্ন, কমপ্লিট বেড রেস্ট থাকবে, এটা ডক্টররা সাজেস্ট করেছেন।
কতদিনের?
এটা টু উইকস একদম বেড রেস্ট, তারপরে হচ্ছে গিয়ে চেক আপের ব্যবস্থাগুলো আছে। কিন্তু ইন the mean time যে যে ক্ষতগুলো আছে সেগুলো হচ্ছে গিয়ে রেগুলার ড্রেসিং করতে হবে। হ্যাঁ, হসপিটালের মতো ট্রেন্ড হচ্ছে গিয়ে মেডিকেল পার্সোনালিটি যারা আছেন তাদেরকে দিয়ে এটা ড্রেসিং করা। এবং কারণ জায়গাগুলো মাঝে মধ্যেই হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে এবারে পাস তৈরি হচ্ছে, মানে পুঁজ তৈরি হচ্ছে, যাতে ইনফেকশান কিছু না হয় সেইভাবেই ব্যাপারটা রাখতে হবে। পাটাকে হচ্ছে গিয়ে লেফট যে লেগে যে ইঞ্জুরিটা আছে সেটাকে ওই রকম ইমোবিলাইজ কন্ডিশনে রাখতে হবে। আবার ওখানে যেহেতু স্কিনে যেহেতু উন্ড আছে, ক্ষত আছে, সেই জন্যে ওটাকে হচ্ছে গিয়ে রেগুলার ড্রেসিংও করতে হবে।
হ্যাঁ,
আর হসপিটাল, jadavpur ইউনিভার্সিটি অথরিটি, তারা হসপিটালের যা খরচ বিল jadavpur ইউনিভার্সিটিতেই যাবে, ওনারা দিতে রাজি হয়েছেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি jadavpur বিশ্ববিদ্যালয় অথরিটিকে, তারা এই সমস্ত খরচ বহন করার জন্য।
বলছি না দাদা, এক- গতকাল তো উপাচার্য বাড়ি গিয়েছেন, আজকে ইন্দ্রানুজ বাড়ি যাচ্ছে। এই দুজনই সেই ঘটনার পর পর্যায়ক্রমে হাসপাতালে ভর্তি হয়েছিল। কি মনে করছেন অভিভাবক হিসেবে, এইবার কি না, মানে jadavpur এ স্বাভাবিক অবস্থা ফেরা উচিত?
কারণ আজকেও তো বিশ্ববিদ্যালয়ের একটা অভ্যন্তরে বিক্ষোভ, স্লোগান সবকিছু হয়েছে, পুলিশ ঢুকেছে, এটা আর কতদিন?
না, আসল এইটা এই ইন্দ্রানুজ সহ যাদের এই হসপিটালে যাদেরকে ভর্তি হতে হয়েছিল, এটা একটা বাই প্রোডাক্ট হয়ে গেছে, যেটার জন্য আমাদের সমস্ত অ্যাটেনশান, সমস্ত কাজকর্ম, শক্তিটা পুরোটাই হচ্ছে গিয়ে এই দিকে চলে এসেছিলো যে ইন্দ্রানুজের অসুস্থতা, উপাচার্যের অসুস্থতা এবং ইন্দ্রানুজের সঙ্গে আরও ছোটোখাটো যাদের আঘাত লেগেছিলো তাদের এটা। কিন্তু আসল যে সমস্যাটা যেটা নিয়ে সূত্রপাত, যে বিশ্ববিদ্যালয়ের যে গণতান্ত্রিক পরিবেশ, বিশ্ববিদ্যালয়ের যে সমস্যা যেগুলো নিয়ে ছাত্রদের বা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে আদার্স যে স্টেক হোল্ডার যারা আছেন, শিক্ষক, শিক্ষাকর্মী, গবেষক, তাদের যে দাবি দাওয়াগুলো ছিল, যেটা নিয়ে এদের আন্দোলন ছিল, সেই আন্দোলন, সেই দাবি দাওয়াগুলো তো পূরণ হয়নি, সেই দাবি দাওয়াগুলো উপেক্ষিতই থেকে গেছে। আমরা, আমার অনুরোধ যে উপাচার্য বাড়ি ফিরেছেন, ইন্দ্রানুজ যাচ্ছে, এখন বিশ্ববিদ্যালয়ে একটা আলাপ আলোচনার পরিবেশ শুরু হোক, আলাপ আলোচনার মধ্যে দিয়েই সমস্ত সমাধান সম্ভব। এটাই আমার ইয়ে। আমি সবার কাছেই, ছাত্রদের কাছে অনুরোধ করব, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব, যারা শিক্ষক আছেন তাদের কাছেও অনুরোধ করব, যাতে বিশ্ববিদ্যালয়ের মধ্যে যাতে একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ, পড়াশোনার পরিবেশ, খোলামেলা মুক্ত পরিবেশ, এইটা যাতে ফিরে আসে, আবার নতুন করে ফিরে আসে, সেটা যাতে দ্রুত ফিরে আসে।
ঠিক ঠিক।
Thank you.
এখনো লড়াই আন্দোলন চলছে তোমার জন্য ইন্দ্রানুজ, এখনো লড়াই চলছে, আন্দোলন চলছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।